ব্যক্তি কিতাবের কিছু অংশ বিশ্বাস করবে আর কিছু অংশ মানবে না, নিঃসন্দেহে তাদের ঈমান ভেঙে গেছে, নিঃসন্দেহে তাদের ঈমান ভেঙে গেছে। কেননা ঈমান ভঙ্গের কারণ হচ্ছে দশটি, তার একটি হচ্ছে আল্লাহ তাআলা যে রাসূলকে পাঠিয়েছেন এই রাসূলকে যারা মেনে নিবে না, এই তাদের ঈমান ভেঙে যাবে। আর যখন কোনো ব্যক্তির ঈমান ভেঙে যায় তখন সে আর মুসলমান থাকে না, তখন তার পিছনে সালাত হবে না, তখন তাকে সালাম দেওয়া যাবে না, কারণ সে কাফের হয়ে গেছে। এই যা বলছিলাম, সময় যেহেতু অল্প সময়, বিদ্বানদের মতামতগুলো তুলে ধরতাম ইনশাল্লাহ, যদি আরও কিছুক্ষণ সময় পেতাম। যা হোক ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সামনে আসার চেষ্টা করব। যা বলছিলাম যে রাসূলকে অবশ্যই মেনে নিতে হবে, রাসূলকে যারা মানবে না তাদের ঈমান ভেঙে গেছে, সে আর মুসলমান নেই। অতএব ঈমান ভঙ্গের কারণ প্রত্যেক মুসলিম নরনারীকে জানতে হবে। আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলিম নরনারী ওযু ভঙ্গের কারণ জানে, সালাত ভঙ্গের কারণ জানে, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান ভঙ্গের কারণ জানে না। এটাই হচ্ছে আমাদের সমাজে ব্যর্থ, মানে ব্যর্থতা। এটা যদি কেউ রাসূলের অনুসরণ করে তাহলে সে আল্লাহর ভালোবাসা পাবে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী তুমি বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, হে নবী তুমি বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তবে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল ও দয়াবান। তাহলে অত্র আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? যদি কেউ রাসূলের অনুসরণ করে, রাসূলের আনুগত্য করে, তার লাভ হচ্ছে এক, সে আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবে। দুই, আল্লাহ তাআলা এই ভালোবাসার বিনিময়ে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে রাসূলকে মানতে হবে। আল্লাহ কোরআনের বহু জায়গায় বলেছেন। যা বলছিলাম, আমাকে যতটুকু সময় দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি যারা এই মসজিদ কমিটি রয়েছেন এবং যারা এই প্রোগ্রাম করার জন্য প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়েছেন তাদের জাযাকাল্লাহু খায়রান। সেই সাথে আপনাদের বলতে চাই যে আমরা কখন কোন সময় চলে যাব বলা যাবে না, তবে আপনারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবেন কঠিনভাবে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি আমি পরকালে নাজাত পেয়ে যাব। নচেত একটি মানবেন একটি মানবেন না, আপনি আমি পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তুমি তাদেরকে সুস্থতা দান করো, এবং যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তুমি তাদের কবরকে আলোকিত করে দাও, প্রশস্ত করে দাও, এবং পরকালীন সুখ শান্তিময় স্থান জান্নাত পাওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন, ইত্তেবায়ে সুন্নাহ অর্থাৎ হাদিসের অনুসরণ। সম্মানিত উপস্থিতি, দুনিয়া হচ্ছে আমলের জায়গা, আখিরাত হচ্ছে ও ভোগের জায়গা।